আমরা দুধেল গাই তো মানে দুধ দিয়ে দিয়েছি এখন ঘর শেষ মমতা ব্যানার্জিকে এটা জানিয়ে দিতে চাই এই মেলার মাঠ থেকে এবং আব্বাস সিদ্দিকি ভাই যেন কালকে জানিয়ে দেবেন যে আমাদের যদি রোডে নামতে হয় এর পরিণাম কিন্তু ভালো হবে না দেখুন ভাঙড় মেলা মাঠে আপনার প্রত্যেকেই জানেন যে আব্বাস সিদ্দিকি মহাশয় তিনি ডাক দিয়েছেন যে ওয়াক বিলের বিরোধিতা এবং ছয় ডিসেম্বর যে আপনার বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল ছয় ডিসেম্বর তো সেই ছয় ডিসেম্বরকে ধিক্কার দিবস হিসেবে পালন করবে আমরা আসতে বাধ্য হয়েছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীকাল ফুরপুরা শরীফ আহলে আল জমাতের পক্ষ থেকে যে আব্বাস সিদ্দিকি আলকুরাইশি সাহেব তিনি যে ডাক দিয়েছেন ভাঙড় মেলার মাঠে সেটা আমরা বুঝিয়ে দেবো আগামীকাল প্রিয় দশক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো পশ্চিমবাংলার বস পিরিজাদা আব্বাস সিদ্দিকি সাহেব ভাঙর বিধানসভাতে আসছেন যে পশ্চিমবাংলা বস হিসাবে যে পরিচিত মুখ প্রিয় আব্বাস সিদ্দিকী সাহেব সেই ভাঙর বিধানসভাতে আসছেন তার আগেই একেবারে যে স্টেজ কাজের কমপ্লিট একেবারে এই মুহূর্তে প্রায় কমপ্লিট হতে চলেছে তার আগেই আহলে জামাতের কর্মী নেতারা তারা কিন্তু এসে এই মাঠে হাজির হয়েছে এবং যেন রাত পার হলেই তারা তাকে আছে আব্বাস সিদ্দিকী সাহেব সেই ভাঙর বিধানসভাতে আসবেন জানেন আব্বাস সিদ্দিকী সাহেব আসলে ভাঙরের অলিগলি শুধু নয় পশ্চিমবাংলার অলিগলি কাঁপতে শুরু করে আর সেই আব্বাস সিদ্দিকি সাহেবের পা এই ভাঙর বিধানসভাতে পড়বে এক কি বলছেন এই মুহূর্তে আহলে সোনাতে যেমন কর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে দেখাচ্ছেন একাধিক মাইট একেবারে যে গুণে শেষ করা যাবে না এই ভাঙর বিধানসভাতে ভাঙর মেলা মাঠে আসতে চলেছে সাহেব এই আব্বাস সিদ্দিকি সাহেব সে ভাঙর বিধানসভাতে আসবে তার আগেই যে মানুষের ভিড় বা মানুষ আসতে শুরু করেছে এখন বিকেল গড়াতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি তার আগেই সেই ভাঙর বিধানসভাতে ভাঙর মেলা মাঠে একেবারে কারবালা মাঠ বলতে ভুল হবে না কারণ এই মাঠেতে অনেক মানুষ শহীদ হয়েছে যে এই যে ভাঙড় বিধানসভাতে সেই মাঠে ময়দানে একেবারে আলে সোনাতুল জামাতের কর্মী নেতারা আমাদের যে মঞ্চের যে কাজ কমপ্লিট হতে চলেছে কি বলছেন আলে সোনাতুল জামাতের কর্মী নেতারা এবং আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগেই কি ঘটছে ভাঙড় বিধানসভাতে দেখতে থাকুন বিস্তারিত খবর আইসেফ বাংলার পর্দায় এই যে দেখছি একাধিক সকাল থেকে আলে সোনাতুল জামাতের কর্মী নেতারা এই যে ময়দানে মাঠ পরিদর্শন করছে বিষয়টা কি কি কারণ দেখুন বিষয়টা হচ্ছে আমাদের যে ভাঙড় মেলার মাঠে মানে আসতে হবে এটা আমরা কখনো ভাবিনি আমরা কেন আসব। আমরা যাদেরকে জনপ্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলাম তারা কি করছে আজকে কেন্দ্রীয় সরকার তারা যে কালা কানুন আনছে তার বিরুদ্ধে আমরা কেন কথা বলবো আমরা তো আমাদের লোককে পাঠিয়েছি বিধানসভায় আমরা তো পাঠিয়েছি রাজ্যসভায় আমরা তো পাঠিয়েছি মানে এমপি হিসেবে পার্লামেন্টে পাঠিয়েছি কিন্তু তারা কি করছে তারা কেউ ডান্স করছে কেউ ঢোল বাজিয়ে কেউ গান বলে কেউ বলছে লাগাও সাউনি আবার কেউ মারপিট করছে হ্যাঁ নটোরিয়াস ক্রিমিনাল মানে বডিগার্ড নিয়ে ঘুরছে আর আমরা আজকে ভাঙড় মেলার মাঠে কেন আসবো আমরা আসতে বাধ্য হয়েছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীকাল ফুরপুরা শরীফ আহলে সুনতাল জামাতের পক্ষ থেকে যে আব্বাস সিদ্দিকী আলকুরাইশি সাহেব তিনি যে ডাক দিয়েছেন ভাঙড় মেলার মাঠে সেটা আমরা বুঝিয়ে দেবো আগামীকাল ছয় ডিসেম্বর যে আমাদের মসজিদ শহীদ করেছিল শুধু ওটা আমাদের মসজিদ নয় যারা জানে তারা জানে এটা সমস্ত ভারতবাসীর ঐতিহ্য করব করবো আমরা দুধেল গাই তো মানে দুধ দিয়ে দিয়েছি এখন খড়ভুজি শেষ মমতা ব্যানার্জিকে আবার ভাবতে হবে যে এই দুধেল গাইদেরকে নিয়ে এই উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা তেষট্টি চৌষট্টিটা সিট কারা দিয়ে রেখেছে কাদের ঘাড়ের উপরে ভর করে তিনি দাঁড়িয়ে আছেন তিনি কেন এখনও এর বিরুদ্ধে কোনো কথা বললেন না কেন সোচ্চার হচ্ছেন না আমরা কেন আসবো আমরা তো দিন আনি দিন খাই আমরা তো খেটে খাওয়া মানুষ কেন আমরা রোডে নামছি আজকে মমতা ব্যানার্জিকে এটা জানিয়ে দিতে চাই এই মেলার মাঠ থেকে এবং আব্বাস সিদ্দিকী ভাই যেন কালকে জানিয়ে দেবেন যে আমাদের যদি রোডে নামতে হয় এর পরিণাম কিন্তু ভালো হবে না এটা মাথায় রাখার দরকার আছে এই দুধেল গায়ে যদি লাথি মারে ওই চোদ্দো তলা থেকে ওই গঙ্গায় পড়তে হবে এটা যেন ওনার মাথায় থাকে বয়স অনেকটা হয়েছে যদি না পারে রিজাইন দিয়ে বেরিয়ে যাক অন্য মানুষ আছে চালিয়ে নেবে ইয়ং জেনারেশনকে সুযোগ দিক একজন মানুষ যখন তার ষাট বছর বয়স হচ্ছে তাকে রিটায়ার করে দিচ্ছে সিভিকদের ভলেন্টিয়ার হিসেবে পার্ট আর জব দিয়ে দিচ্ছে আর আর মানুষগুলো কী করছে ওনার তো সৃষ্টি ওভার হয়ে গিয়েছে উনি ছেড়ে দিক না সরে যাক ইয়ং জেনারেশন তারা কাজ করুক কালো চুলে কাজ করুক না উনি তো যথেষ্ট বয়স হয়েছে কেউ কেউ বলে পাঁচ ফুট তিন ইঞ্চি দুই ইঞ্চি একজন মানুষের কেন থাকবে কেন তুমি করছো কাদের জন্য করছো কেউ তোমাকে চাচ্ছে না তো গণতান্ত্রিক প্রক্রিয়া দেখো না ময়দানে এসে দেখো আমরা বলছি যখনই আমরা বলি তখনই আমাদের নামে কেশ হয় আমরা জেল খাটি দুধল গাইদের তখন মনে পড়ে না যখনই ভোট আসে তখনই মনে পড়ে কেন কেন এখন ভোটটা দরকার নমস্কার দাদা প্রণাম করছি হ্যান করছি ত্যান করছি মেকআপ করে দু চার দিন ঘরে আমরা বলি এই তো দাদা এই তো দিদি এনারাই আমাদের ভবিষ্যৎ আজকে কোথায় আমরা কেন মেলার মাঠে আসবো আমাদের কি বিবি বাচ্চা বউ ছেলে মিলে কেউ নেই মাথায় ঘন্টা দিত তাহলে কি ওটা কি নাটকে পরিণত করতো নাটকে পরিণত কেন উনি কেন ঘন্টা দেবেন উনি যদি ওনার ভালো লাগে ঘন্টা দিতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু উনি রেড রোডে যান ঈদের দিনে নামাজ পড়তে কেন যায় উনি কি মুসলমান উনি কি বোঝাতে হয় সেগুলার উনি কি সেগুলার বোঝাতে চায় উনি দুধেল গায়ে কাদের বলে কাদের বলে কেন বলে কিসের মুসলমান ধরো কি উনি উনি তো এই তো আমাদের আমাদের যে মানে আমরা যে ও বিসি ও কাটলো কে আর রাজ্য সরকার কোথায় তার নেতাপা কোথায় কেন তারা মুখ করছে না আমরাই সব করব তাহলে আমরা যখন করব আমরা নিজেরা করে নেবো কি দরকার আছে এই তো নটরিয়াস ক্রিমিনাল বিদায় হলো আজ ভাঙড়ে মোটামুটি একটা শান্তির পরিবেশ এসছে বলে আমরা মনে করি কি বলবেন কাল যে এই যে প্রোগ্রামের আয়োজন করা যায় যে মানুষজন আসবে রাস্তার রাস্তার ম্যাপটা বলে দিলে ঠিক গেলে দেখুন ভাঙড় মেলার মাঠটা দ্বিতীয় মানুষ চেনে এখানে আমার মনে হয় প্রয়োজন নেই মানুষ বলে গুড় যেখানে মাছি সেখানে আব্বাসের সিদ্দিকি যেখানে চলে যাবে এত খসবু বিউটিফুল খসবু আছে না ও মানুষ পৌঁছে যাবে লোকেশন জানানোর কোনো প্রয়োজন আমি মনে করছি না আপাতত হচ্ছে আগামীকাল শুক্রবার ছয় ডিসেম্বর থেকে আব্বাস সাহেব স্টেজে দেখুন আমাদের কাজ তো সকাল থেকে স্টার্ট হয়ে যাচ্ছে প্রয়োজনীয় সময় পর্যন্ত আমরা যতক্ষণ আব্বাস সিদ্দিকীর অনুমতি থাকবে ততক্ষণ আমরা আছি আমার নাম মোহাম্মদ আলী হোসেন মোল্লা আমি ভাঙার এক নম্বর মানে ভাঙার এক নম্বরের নারায়ণপুর অঞ্চলে ঘোজার মাঠ নিবাসী মেলা মাঠে এত বড় স্টেজ দেখুন ভাঙড় মেলা মঠে আপনার প্রত্যেকেই জানেন যে আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি ডাক দিয়েছে যে ওয়াক বিলের বিরোধিতা এবং ছয় ডিসেম্বর যে আপনার বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল ছয় ডিসেম্বর তো সেই ছয় ডিসেম্বরকে ধিক্কার দিবস হিসেবে পালন করবে এবং যে ওয়াক বিরোধী বিল যেটা সংবিধান বিরোধী বিল যেটা ভারতের সংবিধান বিরোধী বিল তার কারণ হচ্ছে যে ভারতের সমস্ত জাতি ধর্ম সবার নির্বিশেষে সবার সমান অধিকার আছে তার ধর্মীয় আচার আচরণ তার নির্বীকে সে করতে পারে তার সমস্ত নির্বিক অধিকার আছে তার কোনো রকম বাধা বিপত্তি নেই তো বর্তমানে যে বিজেপি সরকার যে কালা কানুন এনেছে যে অকা বিলের নামে মুসলিমদের সম্পত্তি যেটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে তো তার বিরুদ্ধে আমরা যেটা জানতে পারছি যে তার বিরুদ্ধে মূলত কালকে আব্বাস সিদ্দিকী ভাঙর বিজয়গঞ্জ বাজারে একটা বিশাল জনসভার ডাক দিয়েছে তো তারই তোড়জোড় এই ভাঙর মেলা ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো কি সৃষ্টি সকাল থেকে আমরা দেখছি যে কাজ কমপ্লিট হচ্ছে সকাল সকাল না এরকম হলো হতে কি বলবেন এরকম কোনো বাধা বিঘ্নর খবর কোনো কিছু পাওয়া যায়নি যেহেতু কলকাতা পুলিশ বর্তমানে ভাঙরকে ট্যাকেল করছে তো সেরকম কোনো বিঘ্নর কোনো ঘটনা ঘটেনি নির্বিঘ্নেই কালকে এখানে সব কিছু পড়ে গেছিলো মানে সরঞ্জাম যেগুলো স্টেজ বানানো বা মাইক এটা সেটা কালকে থেকে এসে গেছিলো আর সকাল থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে নির্বিঘ্নে মানে কাজ চলছে কোনো রকম বাঁধা বিপত্তির কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো ভাঙড়ে জি বারংবার দেখেছিলাম আল জামাতের ব্যানারে কোনো মিটিং বা কি কোনো জনসভা ডাকলে সেটা পারমিশন পারমিশন হতো না কিন্তু কলকাতা কলকাতা পুলিশ আসার পরে যে যে পাচ্ছেন পাচ্ছেন কি কি ভালো সহযোগিতা দেখুন এখনো পর্যন্ত এরকম কোনো খবর নেই যে বাঁধা এসছে বা করতে দিচ্ছে না আলে সুন্নাতুল জামাতের যে মিটিং বা ধর্মীয় সভা বা ধীক্ষার সমাবেশ বাঁধা দিয়েছে এরকম কোনো খবর আপাতত পাওয়া যায়নি তো যথেষ্ট আমার মনে হচ্ছে বা আমরা যেটা জানতে পারছি যে যথেষ্ট পুলিশ কলকাতা পুলিশ সহযোগিতা করছে